গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, ভালোবাসার দিন। তো দেখো মায়ের তো শরীর খারাপ, একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য আমি কিছুদিন ভিডিও দিতে পারছিলাম না। তো ভাবলাম যে না, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো এবারে ছোটো ছোটো করে যা হোক একটা কিছু ক্লিপ নিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা যেন পোস্ট করতে পারি। তো এই কদিন ভিডিও আসা মানে ছাড়া হয়নি, তার জন্য সরি, কিন্তু কিছু করারও নেই, কারণ মায়ের শরীর খারাপ, আমাকে এদিকটা দেখতে হচ্ছে। তো দেখো আমি রান্নাই করছিলাম, বাড়ির সব কাজই বলতে গেলে আমিই করছিলাম, কিন্তু তাও তার মধ্যেখানে আমি সেদিনকে একটা ভিডিও করেছিলাম, ওই টুকটুক করে ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে ভিডিও করেছিলাম। আর সেদিনকে মায়ের শরীরটা একটু ভালোও ছিল, সেই জন্য মা আমাকে একটু একটু হেল্পও করে দিচ্ছিল। তোমার মাকে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো, welcome to back my channel, আমি দেবপ্রিয়া, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। পরের দিন এডিট করছিলাম, একদম পুরো ঘুমের ঘোরও ছাড়েনি। তোমার <clears throat> fresh হওয়ার আগেই আমি এডিট করছিলাম, সেই জন্য আমার ভয়েসটা তোমাদের এরম শোনা যেতেই পারে। তো দেখো মায়ের তো বললাম যে গ্যাস অম্বল থেকে হয়েছিল শরীর খারাপ, কিন্তু স্পন্ডালাইটিস যেহেতু আছে, তো রাত্রিবেলা মাকে বাগচি নার্সিংহোমেও নিয়ে যাওয়া হয়েছিল আমাদের এখানে। তোমার ওখান থেকে বললো যে স্পন্ডালাইটিস থেকে হয়েছে। তো ঘাড়ের বেল্ট সবই দেয়া হলো, তোমার ইঞ্জেকশান ওষুধ সবই দিয়েছে, তো ওগুলো এখন খাচ্ছে। তো তার থেকে এখন একটু বেটার। তাও তো মা সেরকম কিছু কাজ ফাজ করতে পারছে না, সেই জন্য আমি করে দিচ্ছি। কী আর বলবো, এখন কোথাও যেতেও পারছি না এই কাজের জন্য। দেখা যাক কতদিন আর করতে হয়। এ দেখো আমি এখানে প্রেশারে ডাল বসিয়ে নিচ্ছিলাম, মনে হয় ডাল করছিলাম। রান্না অনেকগুলোই করেছিলাম, যে রান্না করব না নিজে করছি বলে সেটা না, রান্না অনেকগুলোই করেছিলাম, মা বলে দিয়েছিল, আমি করে নিয়েছিলাম। তো এই যা, আর তোমাদের সামনে তো আমি আসতেই পারিনি, মানে সেদিনকে তোমাদের সামনে আমি আসতেই পারিনি, কারণ কি এসে কথা বলবো, কারণ ফোন ধরার ধরে রাখার মতন আমার কাছে টাইম ছিল না। সেই জন্য আমি একটা জায়গায় ফোনটা রেখে দিয়েছিলাম আর আমি আমার কাজ করে যাচ্ছিলাম। আর ফোনের স্ট্যান্ডটাও কেনা হয়নি এদিক সেদিক করে, তো ফোনের স্ট্যান্ডটাও আমি কিনে নেবো খুবই তাড়াতাড়ি।
হ্যাঁ। তো দেখো এখানে কিছুটা কাতলা মাছ আছে আর কিছুটা চিংড়ি মাছ নিয়েছিলাম। তো চিংড়ি মাছের পাকা তেঁতুল দিয়ে টক করবো বলে আর চিংড়ি মাছের এই মাছের ঝাল একেবারে করে নেবো বলে। তো দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম, তিনটে দিয়েছিলাম ফার্স্টে, তারপরে আবার একটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পুরো ভেজে নিয়েছিলাম। তো দেখো আর রান্না করেছিলাম হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ভাত, ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম মায়ের জন্য, আর করেছিলাম হচ্ছে মাছের ঝাল আর মুসুর ডাল পাতলা করে, আর করেছিলাম চিংড়ি মাছের পাকা তেঁতুল মূলো দিয়ে টক। আর মায়ের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছিলাম, যেহেতু মা সেরকম কিছু খাচ্ছেও না, দুর্বল হয়ে যাচ্ছে, তো মা বলে একটা ডিম সেদ্ধ করে দিবি আমার জন্য, তো করে দিয়েছিলাম। তো মা তো এইসব কিছু খায়নি, মা শুধু খেয়েছিল। আর মায়ের জন্য একটা মাছ ভাজা রেখেছিলাম, আর আমাদের জন্য মাছের ঝাল, চিংড়ি মাছ আর এই কাতলা মাছ দিয়ে করে নিয়েছিলাম, অনেক কিছুই করেছিলাম। মা মায়ের মা শুধু খেয়েছিল মুসুর ডাল দিয়ে আর আলু সেদ্ধ, মাছ ভাজা আর পাতলা করে মুসুর ডাল, যে বললাম কি, যাই হোক তোমার সিম্পল খাবার এরমই খেয়েছিল আর কি। এখন তো এইসবই খেতে হবে। আর বাড়িতে এখন রান্না করছি, মানে রান্না করা হচ্ছে আমার মায়ের আর দাদার জন্য, মানে দাদা মানে দাদুর জন্য। আর বাবা তো এখন কারখানাতেই খেয়ে নিচ্ছে, কারণ আমি সকাল সকাল রান্না করতে পারবো না বলে, আর সেই জন্য বাবার কারখানাতেই খেয়ে নিচ্ছে। আর আমার তো বেলায় রান্না বসাচ্ছি আর শেষ হতে হতে দুপুর। তোমার গরম গরম মানে একদিকে ভালো যে গরম গরমই খাওয়া যাচ্ছে, কিন্তু বাবা সেই কারখানাতেই খেতে হচ্ছে। কী আর করবো, যতদিন মায়ের শরীর খারাপ ততদিন বাবা কারখানাতে খাক, তারপরে নয় আবার বাবা খাবে। তোমার এই যে দেখো ভাতের ফ্যানটা মা গড়িয়ে দিয়েছিলো, কারণ আমি গড়াতে পারি না, ভয় লাগে। তোমার মাই একটু গড়িয়ে দিয়েছিলো আর আমি যে তুলে নিলাম। তোমার তারপরে দেখো রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করে, চান আমার আগেই হয়ে গেছিলো, চান টান করেই আমি বসেছিলাম। তারপরে তো দেখো দুপুরবেলা খেতেও বসে যাব, কারণ খুব খিদেও পেয়ে গেছিলো আমার। দাদাকে খেতে দিয়ে তারপরে আমি নিজে, আমি আর মা দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছিলো। তো সন্ধেবেলায় লিকার চা নিয়ে চলে এসেছিলাম। শুধু আমি মা মায়ের জন্যই করেছিলাম, কারণ আমি সকালবেলা লিকার চা খাই, সন্ধেবেলাটা লিকার চা খেলে আমার না মানে কীরকম মুখটা টক টক হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি লিকার চাটা খাইনি।
আর মা পরে একটু ছোলা ভাজা দিয়ে মুড়িও খেয়ে নিয়েছিলো, যেহেতু পরে আবার খাওয়ার পরে ওষুধ ছিল বলে।
এই নাও।
তো ওষুধ খাবে বলেই একটু মুড়িটা খেলো, নাহলে সেরকম
তুই খাবি না? কেন?
আমার তোমার।
সন্ধ্যেবেলা মা কিছু খেতে চায় না। তো তারপরে দেখো রাত্রিবেলায় আমি একটু ডিম ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ আর লঙ্কা কেটে আমি আমার জন্য একটা ডিম ভেজে নিয়েছিলাম। বাবা বলল বাবারটা বাবা ভেজে নেবে, কারণ বাবা একটু কাঁচা কাঁচা করে খেতে ভালো লাগে, আর আমি ঠিক কাঁচাটা পারি না করতে, তো সেই জন্য আমি আমারটাই শুধু করে নিচ্ছিলাম। আর মা তো ওই ফুলকপি আলুর যে তরকারিটা করেছিলাম, ওই আলুগুলো বেছে বেছে আলুগুলো একটু ধুয়ে তারপরে আমি দিয়েছিলাম, আর মাকে দুটো রুটি দিয়ে আমি দিয়েছিলাম, ওটা দিয়েই মায়ের হয়ে গেছে। আর বাবা তো ছিল ওবলার মাছ একটা ছিল, মাছের ঝাল ছিল, আর ভাত ছিল না আজকে, মাছের ঝাল ছিল, আর ওই যে ফুলকপি আলু তরকারি ছিল, আর হচ্ছে বাবা দুটো ডিম সেদ্ধ বাবার জন্য করেছিল, আর ডিম ভাজেনি, বাবা বললাম ডিম সেদ্ধই বসিয়ে দিচ্ছি, তো ডিম সেদ্ধ বাবার দুখানা হয়ে গেছিলো, আর রুটি ছিল, তো এই নিয়েই বাবার আরামসে হয়ে গেছিলো। আর দাদাও ফুলকপি আলু তরকারি ছিল, রুটি দিয়ে দিয়েছি ওই তরকারি দিয়ে, কারণ তরকারিটা অনেকটা ছিল। আর আমারও হয়ে গেছে ফুলকপি আলুর তরকারি, ডিম ভাজা, ডিম ভেজে নিচ্ছি, আর রুটি দিয়েই আমার হয়ে গেছে আরামসে খাওয়া। তো রাত্রির খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে বাসন যে পড়েছিল রাত্রিবেলা আমার মায়ের বাবার যে খাবার পর যে বাসনটা মানে এ করে হয়েছিল, আর দাদার খাবার পরে বাসনগুলো সেটা নিচেই রাখা থাকে, ওটা সকালে আনা হয় তারপর মাজা হয়। তো তিনজনের বাসন যেগুলো ছিল আর টুকটাক যেগুলো পড়েছিল যে ডিম ভাজা ওইগুলো সবাই মেজে নিয়ে তারপরে আমি শুতে গেছিলাম।
এই গ্লাসটায় জল খেয়েছিস, গ্লাসটাও রেখে দিয়েছিস?
তোমার নাহলে সকালবেলা আবার সেই এক গাদা বাসন পড়ে, তিন চারটে বাসন পড়ুক ঠিক আছে সকালবেলা, কিন্তু এক গাদা বাসন আমার ভালো লাগে না একেবারে সকালে মাজতে।
আমি তো জানি পরে করবো। কি করবি, মাজবি? করবো, এখনো ধুইনি।
তো রাত্রিবেলা কিছু বাসন আমি মেজে রেখে দিয়েছিলাম। তারপরে একটু কী বলবো, একটু নিজেরও তো যত্ন করতে হবে, তো সেই জন্য একটু নিজের উপর স্কিন কেয়ার করে তারপরে শুয়ে পড়েছিলাম। তো দেখো এই যে আবার তরকারিটা যে বললাম খেয়েছিলাম ফুলকপি আলু তরকারি, একটু গরমও করে নিচ্ছিলাম, কারণ গরম না করে তো খাওয়া যাবে না, কারণ এখন মানে কী বলবো পুরো যে গরমকাল পড়ে গেছে সেটাও না, আর এমনিতেই তো তরকারি সব গরম করে খাওয়াটাই ভালো।
তুমি হাত পা দিয়ে নাও না, খাবে তো।
তো দেখো মশারি টাঙানো হয়ে গেছে, যেহেতু তোমরা তো জানোই যে শীতকালে আমরা মশারি টাঙিয়ে শুয়ে বেশ সেটা আমরা আরামও লাগে, আর মশা ঢোকে প্রচণ্ড, যেহেতু পাশে আমাদের আম গাছ আছে। জানলা বন্ধ করে দেওয়া হয় সন্ধ্যেবেলা, কিন্তু তাও জানি না কোথা থেকে মশা ঢোকে বলে আমরা মশারি টাঙিয়ে শুই সেফটির জন্য। আর গরমকালটা নো মশারি। তো দেখো রাত অনেকটাই তাও বেজে গেছিলো, প্রায় এগারোটা না সাড়ে এগারোটা তখন বাজে। কী করব, মাকে যত তাড়াতাড়ি বলি যে শুয়ে পড়তে, কিন্তু ঘুম আর ধরে না মায়ের। তো ঠিক আছে, আমি সব মানে বিছানা টিছানাগুলো এ করছি, পুতুলগুলো যেহেতু পুতুল নিয়ে শুই, টেডি বিয়ারগুলো নিয়ে, তো ওগুলো সব এ করছি। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।